দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণ আছে সেটা আপনাদের শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
ভালো নাই রে জানু,
কি হয়েছে জানো?
আমার স্বামী মারা গেছে রে জানু।
স্বামী মারা গেছে?
হ্যাঁ, স্বামী মারা গেছে তাই 2 বছর।
কতদিন ধরে স্বামী মারা গেছে? 2 বছর ধরে স্বামী মারা গেছে।
হ্যাঁ,
ও, কি কাজ করেন আপনি এখন?
এখন ওই আগে সেলাই মেশিন এর কাজ করছি, এখন তো সেলাই মেশিন নাই, অসুস্থ হয় সেলাই মেশিনটা বেচে দিছি, এখন অনেক কষ্টর জীবন।
ও, সেলাই মেশিন নাই আপনার?
না,
একটা সেলাই মেশিন যদি কিনে দেয় কেউ
তাহলে বিয়া করবো তারে।
তাহলে বিয়ে করবেন?
হ্যাঁ
আচ্ছা, ছেলে সন্তান কয়জন বললে?
হ্যাঁ,
ছেলে সন্তান কয়জন আছে?
একটা মাইয়া আছে।
একটা মাইয়া আছে।
হ্যাঁ,
ও, মেয়েটা নিয়ে একাই থাকেন নাকি?
একলাই থাকি,
একলাই থাকেন। কোথায় থাকেন আপনি, ঢাকা নাকি গ্রামগঞ্জে?
ঢাকা থাকি, মানে বাসা ভাড়া থাকি ভাই।
বাসা ভাড়া করে থাকেন। আচ্ছা, এখন একটা ভালো ছেলে পেলে বিয়ে বসবেন,
হ্যাঁ, বুড়ি হোক সে জোয়ান হোক, আমার এই কষ্টের সময় আমার যদি দুঃখের সাথী হয়, আমার যদি জীবন সাথী হয়, সে যদি আমার কষ্ট বুঝে, তাহলে আমি তারে ভালোবাসবো, আমাকেও তাই গান ভালোবাসে।
আপনার দুঃখের কেউ সাথী হয় তাহলে আপনি বিয়ে বসবেন। আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে শাদী করতে চায় সমস্যা হবে না তো?
হ্যাঁ, সমস্যা নাই ভাই। না, সে
আচ্ছা, অনেকের আবার এই যে বউ আছে আবার বিয়ে করতে চায়, তাদের সাথে তো বসবেন না?
হ্যাঁ করবো।
সতীনের সংসার করবেন?
হ্যাঁ, না না, সতীনের সংসার করবো না, সতীন তো ভালো না ভাই।
সতীনের সংসার করবেন না?
না
না, সকালে খাইছেন কিছু?
না ভাই, খায় নাই, করছে তাই 5-6 দিন হলো অসুস্থ পড়ে আছে, কিছু খাইতে পারছে না।
5-6 দিন ধরে অসুস্থ, কিছু খাইতে পারতেছেন না।
হ্যাঁ, জ্বর,
ও, রান্না বান্না কি করে দেয় আপনাদের?
ওই নিজেই বাচ্চা আছে না, কষ্ট করে একলাই কাজ করি।
একলাই রান্না বান্না করে খান না? আপনার বাবা মা আছে?
না, আমার বাবা মা তো ছোটবেলায় মারা গেছে।
বাবা মা ছোটবেলা মারা গেছে। ভাই বোন কয়জন আপনারা?
আমরা ভাই হলে 3টি, বোন 4টি। সে বোনের বিয়ে হয়ে গেছে।
আপনি বড় নাকি? আপনি বড়?
না, আমার বড় ভাই আছে 2টি, তার ছোট আমি।
প্রেম করে বিয়ে করছিলেন নাকি?
না, আমার মা ছোটবেলায় মারা গেছে, বাপ মা।
হ্যাঁ,
আমার নানি আসলো, নানি মানুষ করে আমার বিয়া দিছে।
আপনার নানির ঘরে মানুষ হয়েছে?
হ্যাঁ,
ও, নানি বিয়ে দিয়ে দিছিল। আর স্বামী কিভাবে মারা গেছে?
সে নানিও মারা গেছে। স্বামী স্টপ করছিল।
স্ট্রোক করে মারা গেছে। এখন তো আর একা থাকা সম্ভব না। নারীর জীবনে সবচেয়ে মূল্যবান জিনিস কি?
না, স্বামী
স্বামী। আর স্বামী না থাকলে তো নারীর কোনো দামই নাই।
জীবন কাটে না।
আর একটা স্বামী হলে আপনার ভালো হয়, মাথার উপর ছাতা দরকার, তাহলে মানুষের 12 জনে 12 কথা কয়।
হ্যাঁ হ্যাঁ, আবার কষ্টের জীবন কষ্টে কাটাচ্ছি।
খুব কষ্টে
তারপরে শীতের সময় রাতও যায় না, দিনও যায় না।
শীতে শীত করে
হ্যাঁ, একলা তো যদি চার থেকে একখান তো করি তাও ঘুম ধরে না স্বামী ছাড়া।
তাই।
হ্যাঁ
আচ্ছা, এখন স্বামী থাকলে ঘুম আসবে তাহলে না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আমরা একটি আপনার সাথে যোগাযোগ করার একটি ব্যবস্থা করে দিয়েছি, আপনারা আপনার সাথে কথা বলতে পারবেন। আপু, আপনাকে অনেক ধন্যবাদ আমার চ্যানেল জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের জন্য অবশ্যই অবশ্যই সাথে থাকবেন।